বাঁচাও, কে আছো বাঁচাও,
বাঁচাও, কে আছো বাঁচাও,
বাঁচাও, কে আছো বাঁচাও।
বাঁচাও, কে আছো বাঁচাও।
এ কি, মাতার পিতার কি হলো? তারা এমন চিৎকার করছে কেন? দেখি তো কি হলো। এ কি, এসব কি হচ্ছে? ছাড়, ছাড় শয়তান পাখি, ছাড়! আমার পিতার মাতাকে ছেড়ে দে, ছেড়ে দে বলছি, ছেড়ে দে।
এই দাঁড়া, যদি সত্যি সত্যি ডাইনিমা আমাদের ডেকে থাকেন তাহলে ওকে মারলে তো ডাইনিমা আমাদেরই মেরে ফেলবে। তার চেয়ে বরং চল আমরা একটু দেখে আসি যে ডাইনিমা আসলেই আমাদের ডাকছে কিনা, তারপর যা করার করব।
আচ্ছা, এই তুই যা, তোর জায়গায় গিয়ে বস, আমরা দেখে আসি ডাইনিমা আসলে ডাকছে কিনা।
বন্ধু, তাড়াতাড়ি আসো বন্ধু, শকুনেরা এখান থেকে চলে গেছে। এই সুযোগেই আমাদের এখান থেকে পালাতে হবে। হ্যাঁ বন্ধু, চলো, আর দেরি করা যাবে না, এক্ষুনি পালাই।
কি ব্যাপার ডাইনিমা, আমাদের কিসের জন্য এত জরুরি তলব করেছেন হঠাৎ?
কি? আমি তোদের তলব করেছি? কই না তো, আমি তো ডাকিনি।
এ কি সর্বনাশা কথা ডাইনিমা, তবে যে ওই মায়া পাখিটা বলল যে আপনি আমাদের ডেকে পাঠিয়েছেন।
কি বলিস, আমি তোদের ডাকিনি? বুঝেছি, ওরা নিশ্চয়ই গুহা থেকে পালানোর চেষ্টা করছে। অপদার্থ গোবর গণেশগুলো কোথাকার। তোদের বললো আর অমনি নাচতে নাচতে ধেয়ে ধেয়ে করে এখানে চলে এসেছিস। দাঁড়া, তোদের মজা আমি বের করছি। বন্ধু, বন্ধু, আমরা মুক্ত। দেখো, আমরা ওই শয়তানের গুহা থেকে পালিয়ে মুক্তভাবে উঠছি। হ্যাঁ বন্ধু, আমি তো কোনোদিনই ভাবতে পারিনি আমরা আদৌ কোনোদিন এখান থেকে বের হতে পারবো। এই অপরূপ পৃথিবীর আলো আবার উপভোগ করতে পারবো। আমরা মুক্ত বন্ধু, অবশেষে মুক্ত। হ্যাঁ বন্ধু, কিন্তু আমার বিশ্বাস ছিল আমরা এখান থেকে বের হবই। কিন্তু বন্ধু, মুক্ত হতে পারলেও আমরা কিন্তু এখনো পুরোপুরি বিপদমুক্ত নই। ওই শয়তান ডাইনিটা আমাদের খোঁজ করতে নিশ্চয়ই দৌড়ঝাঁপ দিচ্ছে, তাই এখানে আর থাকা যাবে না। চলো পালাই দ্রুত।
কি ভেবেছিলি আমার হাত থেকে ছাড়া পাবি? এত সহজ না সেটা। দেখ কেমন ধরা পড়ে গেলি। বন্ধু, শয়তানটা তো আবার চলে এসেছে। চলো আমাদের এক্ষুনি এখান থেকে পালাতে হবে, না হয় শয়তান আমাদের মেরে ফেলবে। হ্যাঁ বন্ধু, এখনই পালাতে হবে এখান থেকে। দাঁড়া, পালিয়ে যাবি কোথায় আমার হাত থেকে? আমার হাত থেকে আজ পর্যন্ত কেউ পালাতে পারেনি। না বন্ধু, এই শয়তানটার হাত থেকে মনে হয় আমরা বাঁচতে পারবো না কোনোভাবে। তুমি এক কাজ করো, পালাও পালাও বন্ধু, আমি দেখছি একে। না বন্ধু, আমি তোমাকে কিছুতেই একা ছেড়ে যাব না। যাও বন্ধু, বাড়িতে তোমার পিতামাতার কি অবস্থা সেটা তোমাকে জানতে হবে। আমি দেখছি একে। বন্ধু, আমি কখনো তোমার এই ঋণ শোধ করতে পারবো না। তোমাকে ধন্যবাদ দিয়ে ছোট করব না। বিদায় বন্ধু, বিদায়। তোমার আমার এই সময়টুকু আমি আজীবন মনে রাখবো। ভালো থেকো। ডাইনি, কোনো লাভ নেই। আমি কোনো মতেই মেঘমালাকে তোর হাতে পড়তে দেব না। আমার জীবন থাকতে না। কি কি বললি? তোর মতো একটা পুচকে মেয়ে আমাকে আটকাবি? দেখি কি করে সেটা করিস। মরে গেলাম। এখন আমি কই পালাই? শয়তানটা তো নিশ্চয়ই আমার খোঁজে আমার কাছাকাছি চলে এসেছে। ওই তো একটা ঘর দেখতে পাচ্ছি, দেখি ওখানে গিয়ে কোনো মতে লুকাই। না, ওই পাজি মেয়েটাকে তো কোথাও দেখতে পাচ্ছি না। কই যে পালালো? দেখি ওদিকটা দেখি, এদিকটা মনে হচ্ছে আসেনি। উফ, অবশেষে শয়তানটার হাত থেকে বাঁচলাম। কিন্তু আমার বন্ধু যে কি অবস্থায় আছে তা তো জানতে পারছি না। শয়তানটা আমার বন্ধুকে আটকে ফেলেছে নাকি মেরে ফেলেছে, একবার গিয়ে দেখবো।
ওফ, আজ সারাদিন যা ধকল গেল, একটু বিশ্রামও নিতে পারলাম না। তার উপর না একটা মাছ পেলাম। যাই, এবার একটু জিরিয়ে নেই।
ওহ, আজ 3 দিন হলো কিচ্ছুটি পেটে পড়েনি। খিদায় পেটটা কেমন চুচু করছে, খুব কষ্ট হচ্ছে। ঘরে কোনো খাবারও নেই যে খাবো। না, ঘুমিয়ে পড়ি, তাহলে খিদে পাবে না। একেবারে কাল সকালে উঠে নদীতে গিয়ে মাছ ধরবো, তাহলেই খেতে পারবো।
আহারে, জেলেটার কি কষ্ট! না দেখি এই জেলের জন্য কিছু করতে পারি কিনা। বেচারা আজ 3 দিন না খেয়ে আছে।
না, যাই, সকাল হয়ে গেছে, গিয়ে মাছ ধরি নদীতে। পেটে তো কিছু দিতে হবে, না হলে তো না খেয়েই থাকতে হবে আবার। এ কি, এত সুস্বাদু খাবারের ঘ্রাণ কোথা থেকে আসছে? আমার বাড়ির আশেপাশে তো অন্য কোনো বাড়ি নেই, মনে হচ্ছে আমার বাড়িতেই। না না না, গিয়ে দেখি ঘ্রাণটা কোথা থেকে আসছে। ওই তো, ঘ্রাণটা তো রান্নাঘর থেকে আসছে মনে হয়, দেখি তো। এ কি, এ তো মনে হচ্ছে আমার জন্য কেউ খাবার রান্না করে রেখেছে। কিন্তু আমার জন্য কে রান্না করবে? আমার বাড়ির সীমানায়ও তো কেউই থাকে না। যাক, আমার বড্ড খিদে পেয়েছে, আগে খেয়ে পেট শান্তি করি, পরে ভাবা যাবে। আহ, কতদিন পর এমন তৃপ্তি ভরে খাবার খেলাম, কি যে সুস্বাদু! মনে হয় আমার পুরো জীবনেও এমন মজার খাবার পাইনি। কিন্তু এই খাবার কে তৈরি করলো? কি করে হতে পারে এমনটা? না, কাউকে তো দেখতে পাচ্ছি না। প্রভু বোধহয় নিজেই আমার জন্য রান্না করে খাবার পাঠিয়েছে। না, আর দেরি করে লাভ নেই, যাই নদীতে গিয়ে জাল ফেলি, না হয় পরের বেলা আবার না খেয়ে থাকতে হবে।
এ কি, আবার সেই খাবারের ঘ্রাণ! দেখি তো রান্নাঘরে গিয়ে দেখি। আরে এ কি, আবারও রান্না করে রেখেছে। কে কে এই কাজ করে? কে আমার জন্য এভাবে রান্না করে? না, কেউই নেই। মনে হয় প্রভুই আবার ব্যবস্থা করে দিচ্ছে। আহ, প্রভু আমাদের কত ভালোবাসে। যাই খেয়ে নেই।
না, ওই জেলেটা রোজই মনে হয় খাবারের কষ্ট পায়। ওর জন্য আমার আবার রান্না করে রাখতে হবে, যাতে খাবারের কষ্ট না পায়।
এ কি, জালটা টেনে তুলতে পারছি না কেন? মনে হচ্ছে কিছুতে আটকে গেছে পানির নিচে। দেখি তো গিয়ে। এ কি, এটা কে? এটা তো দেখছি রাক্ষসে দানব মাছ। এটা আমায় দেখে এমন হাসছে কেন?
কি জেলে, তোর এত বড় সাহস, তুই আমার পুকুরে মাছ ধরতে আসিস? আজ তোকে প্রাণ নিয়ে ঘরে ফিরতে দেব না আমি।
আমাকে ক্ষমা করো, আমি ইচ্ছে করে আসিনি। আমি কতদিন কত নদী পুকুরে জাল ফেলেছি, কিন্তু মাছ ধরতে পারিনি। তাই বাধ্য হয়ে আজ এই পুকুরে আসলাম। তবে আমি জানতাম না এটা তোমার পুকুর। দয়া করো, দয়া করো আমাকে।
আমার ডিকশনারিতে ক্ষমা নামে কোনো শব্দই নেই। আমার পুকুরে মাছ ধরা, তাই না?
এ কি, ওই দানব মাছটা তো জেলেটাকে মারতে আসছে। না না, যে করেই হোক জেলেটাকে আমার বাঁচাতে হবে।
আহ, কে রে আমাকে আঘাত করলি? কে তুই? কার এত বড় সাহস?
শয়তান, ওই নিরীহ নির্দোষ জেলেটাকে কেন অযথা মারছিস? ওকে ছাড়, ছেড়ে দে। খবরদার, ওর কোনো ক্ষতি করবি না তুই।
কি ক্ষতি করব না? আমার পুকুরে মাছ ধরতে এসেছে ও, আর আমি ওকে এমনি এমনি ছেড়ে দেব? তুই যা এখান থেকে, না হলে তোকেও ওর মতোই শেষ করে দেব আমি।